বাংলাদেশ থাকবে না, হারিয়ে যাবে। ভারতীয় গণমাধ্যমে এমন ডায়লগ এখন যেন নিত্যদিনের খবর। তবে এবার বাংলাদেশের ক্রিকেট থাকবে না, হারিয়ে যাবে, এমন মন্তব্য করে বসলেন ভারতের সাবেক ক্রিকেটার ও অ্যানালিস্ট আকাশ চোপড়া। আর তার কারণটা Shakib Al Hasan. এই অলরাউন্ডারকে ছাড়া টাইগার ক্রিকেটের কোনো ভবিষ্যতই দেখছেন না সাবেক ভারতীয় ক্রিকেটার আকাশ চোপড়া। দিন দিন পতনের দিকেই নাকি এগোচ্ছে টাইগাররা। এবারের আইসিসি বর্ষসেরা দলে জায়গা হয়নি কোনো বাংলাদেশের। Test, one day, T twenty কোথাও না। নিজের ইউটিউব চ্যানেলে সেই প্রসঙ্গ টেনে আকাশ চোপড়ার মন্তব্য, সাকিবকে ছাড়া বাংলাদেশ ক্রিকেটকে খুঁজেই পাওয়া যাবে না।
সাকিব বাংলাদেশের হয়ে আর খেলছেন না বলে অদূর কিংবা দূর ভবিষ্যতে এমন বর্ষসেরা একাদশে কোনো বাংলাদেশিকেই পাওয়া যাবে না।
আকাশ চোপড়ার পছন্দের ক্রিকেটারদের একজন Shakib Al Hasan. এর আগে তাকে Shakib is the daddy of allrounder বলেও মন্তব্য করেছিলেন। তবে এখন বাংলাদেশের ক্রিকেট নিয়ে রীতিমতো হতাশার কথাও প্রকাশ করছেন আকাশ চোপড়া। সাকিবকে ছাড়া বাংলাদেশের ক্রিকেটের পতন দেখছেন ভারতীয় ধারাভাষ্যকার।
বেস্ট ইলেভেনে কেউ নেই। আমি ভাবছি বাংলাদেশের ক্রিকেটের হলোটা কি? সে নেই, দলটার নামই আর কোথাও পাওয়া যাবে না। খতম। One day, T twenty, test, কোথাও কোনো বাংলাদেশি নেই। মাঠে ও মাঠের বাইরে তাদের শুধু পতনই হচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যজনক।
আকাশ চোপড়ার হয়তো বাংলাদেশের অনেক সফলতাই চোখে পড়ছে না। এই তো কদিন আগেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ ড্র কিংবা টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ করেছিল টাইগাররা। এছাড়া পাকিস্তানের ঘরের মাঠে তাদেরকেই টেস্টে ধবধলাই করা। সব মিলিয়ে টাইগারদের পতন আকাশ চোপড়া ছাড়া আর কারো চোখে আপাতত পড়ছে না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের প্রথম ম্যাচ ভারতের বিপক্ষে। টাইগার ভক্তরা চাইবে বাংলাদেশ ওই ম্যাচেই নিজেদের উত্থান পতনের সঠিক জবাবটা দেবে পারফরমেন্সে। সাকিব না থাকাটা নিঃসন্দেহে টাইগার ক্রিকেটের জন্য বড়সড় সেটব্যাক, কিন্তু তার মানে একটা দেশের ক্রিকেটই স্তব্ধ হয়ে যাবে এমনটা হয়তো সাকিব ভক্ত বিশ্বাস করছে না। সময়ের নিয়ম মেনে সাকিবকে একদিন তো বিদায় নিতেই হতো। নিয়তির বিচারের কাছে অসহায় টাইগার অলরাউন্ডারকে হয়তো একটু আগে ভাগেই গুটিয়ে রাখতে হবে নিজের জার্সিটা। কিন্তু যারা ওই একই জার্সি গায়ে বাংলাদেশকে দেখাচ্ছে আগামী স্বপ্ন, তারা কি আকাশ চোপড়াদের মুখে কুলুপ এঁটে দিতে পারবে? এই অলরাউন্ডারকে ছাড়া টাইগার ক্রিকেটের কোনো ভবিষ্যতই দেখছেন না সাবেক ভারতীয় ক্রিকেটার আকাশ চোপড়া। দিন দিন পতনের দিকেই নাকি এগোচ্ছে টাইগাররা। এবারের আইসিসি বর্ষসেরা দলে জায়গা হয়নি কোনো বাংলাদেশের। Test, one day, T twenty কোথাও না। নিজের ইউটিউব চ্যানেলে সেই প্রসঙ্গ টেনে আকাশ চোপড়ার মন্তব্য, সাকিবকে ছাড়া বাংলাদেশ ক্রিকেটকে খুঁজেই পাওয়া যাবে না।
সাকিব বাংলাদেশের হয়ে আর খেলছেন না বলে অদূর কিংবা দূর ভবিষ্যতে এমন বর্ষসেরা একাদশে কোনো বাংলাদেশিকেই পাওয়া যাবে না।
আকাশ চোপড়ার পছন্দের ক্রিকেটারদের একজন Shakib Al Hasan. এর আগে তাকে Shakib is the daddy of allrounder বলেও মন্তব্য করেছিলেন।